You can see the writing on the pavement. Young kids, they're growing up in basements. Online, a whole new generation. I'ma make mine, so you better go take it. Always, they need a new replacement. Decentralized, can't contain it. We're changing lives, yeah, upgrading. Call it suicide of the older generation.
What keeps you up at night, yeah? Make all the demons quiet, yeah. We were built to thrive, yeah. I think that we've all had enough.
Eid আমাদের মাঝে আনন্দের বার্তা যেমন নিয়ে আসে, তেমনি নিয়ে আসে আল্লাহর নৈকট্য লাভের মহাসুযোগ। বিশেষত ঈদের রাত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতমণ্ডিত। তাই ঈদের রাতে জেগে থাকা এবং ইবাদত করার গুরুত্ব, মাহাত্ম্য এবং ফজিলত বহু হাদিসেই কিন্তু বর্ণিত আছে। এ সম্পর্কে হযরত আবু উমামা রাদিয়াল্লাহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুই ঈদের রাত জাগবে শুধু আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য, সে যেদিন হাসরের দিন সবার অন্তর মারা যাবে সেদিন তার অন্তর মরবে না। আসসালামু আলাইকুম, আমি ফাতেমা রুনা বলছি কুমিল্লা থেকে। রুনা সোহেল ফ্যামিলি ব্লগে নতুন আরেকটি দিনে নতুন আরেকটি বিকেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। I hope কাছে বা দূরে, দেশ বা বিদেশে যে যে পরিসরে বসে আজকে আমার ভিডিওটা কন্টিনিউ করছেন, সবাই আল্লাহর অশেষ রহমতে প্রিয়জনদের সাথে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে ঈদ উল আজহার একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা ঈদের আগের দিন বিকেল থেকে স্টার্ট করলাম। আজকের ভিডিওটা আমি ঈদের আগের দিন রাত আর আজকে সকাল মানে ঈদের দিন সকালবেলাটা শেয়ার করেছি। যদি ভিডিওটা স্কিপটা করে আমার সম্পূর্ণ ভিডিওটার সাথে থাকেন, I hope আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। আর ভিডিওটার কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও মন ছুঁয়ে যায়, ভালো লেগে যায়, তাহলে প্রতিদিন যে রিকোয়েস্টটা বারবার করি আজকেও সেই কথাটাই মনে করে দিতে চাই। আপনি চাইলেই কিন্তু আমার চ্যানেলটার সাথে থাকতে পারেন। আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি যদি আপনি প্রেস করে রাখেন সাবস্ক্রাইব করে, তাহলে কিন্তু সবার আগে নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। আর অবশ্যই ভিডিওটা দেখার শুরুতে একটি লাইক কমেন্ট দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আপনার ছোট্ট একটি লাইক পারে আমার ভিডিওটার সার্কুলেশন বাড়িয়ে দিতে, আর আপনার সুন্দর মতামত পারে আমাকে নেক্সট ভিডিও মেক করার জন্য অনেক বেশি উৎসাহিত করতে।
বিকেলবেলা আমার ভাসুর যা আর ওনার ছেলেমেয়েরা সবাই ঢাকা থেকে এসেছে, দেখতে পেয়েছেন আপনারা সবাই। আর তারপর হচ্ছে আমাদের বাসায় মেহেদি দেওয়ার সময়, কারণ সন্ধ্যার পরে আমি হয়তো অনেক বেশি ব্যস্ত থাকবো, সেজন্য আমার মেয়ের বায়না হচ্ছে বিকেলবেলায় আমার হাতে মেহেদি পরিয়ে দাও, আর না হলে আমার মেহেদি পরা হবে না। তো সেই জন্য আমি আমার মেয়েকে নিয়ে বসে গেছি। আর ছেলে মেয়েদের আবদারই কিন্তু বাবা মার কাছে সব থেকে বেশি বড় প্রায়োরিটি পেয়ে থাকে। তো মেয়েকে আগে মেহেদি দেওয়া শেষ করে জায়ের বাচ্চাদেরকেও মেহেদি পরিয়ে দিচ্ছি। আসলে ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, এটা মনে হয় বড় ছোটোদেরই বেশি হয় বড়দের তুলনায়। বড়দের তো দায়িত্ব কর্তব্য পালন করতে করতে ঈদ শেষ হয়ে যায়, আর ছোটরাই কিন্তু সব খুশির ভাগিদার। তারপরে এই তো বিকেলবেলা ওদেরকে কিছু আম কেটে দিয়েছিলাম, আর উঠানে আমার ছেলে মেয়েরা, আমার জায়ের ছেলে মেয়েরা সবাই মিলেমিশে অনেক আনন্দ করছে। বাজার থেকে বাজি কিনে নিয়ে এসেছে আর সেটাই ফুটাচ্ছিল। আনন্দ যাই করি না কেন, এখন হচ্ছে রাতের রান্না বান্না না, এখন মুরগি নিয়ে এসেছে, তো সে কেটে প্রিপারেশন করছি আগামী দিন সকালবেলা নাস্তার জন্য। কারণ আমাদের এখানে আবার গ্যাসে অনেক বেশি প্রবলেম করে, সকালবেলা একটু গ্যাস থাকে না, আর ঈদের দিন হলে তো আরও আগে থাকে না। অন্য সময় যতটা সকালে যায়, যেমন 7টা 7:30টার সময়, ঈদ হলে হয় কি 6টার দিকে চলে যায়। তো সেজন্য আমাদেরকে রাতেই বেশ কিছুটা প্রিপারেশন নিয়ে রাখতে হয়, যেন সকালবেলা খুব ভোরে উঠলেও যেন রান্নাটা কমপক্ষে শেষ করতে পারি। তো আমি এখানে মুরগিগুলো আগে কেটে বেছে ধুয়ে এখন একটু ভেজে রাখছি, কারণ সকালবেলা শুধু কষিয়ে ভুনা করে নিব। আর হচ্ছে গরুর মাংস আসার আগ পর্যন্ত সকালে যেন নাস্তাটা আমার এটা দিয়েই হয়, সাথে কিছু ডেজার্ট আইটেম রেডি করব। তো সেটা হয়তো আপনাদের সাথে কম বেশি শেয়ার করব যতটুকু পসিবল হয় আর কি। গৃহিণীদের কিন্তু ঈদের দিন আর ঈদের আগের দিন সব সময় ব্যস্ততায় কাটে। আমি মনে করি ঈদ আসলে যে বেশি ব্যস্ততা সেটা কিন্তু না, ঈদ আসলে হয়তো একটু বাড়তি ব্যস্ততা হয়, তবে সব সময় কিন্তু গৃহিণীদের ব্যস্ততার সময়ই কেটে থাকে। মেহমান বলি, ঈদের আগের যত প্রিপারেশন আছে সব কাজই কিন্তু কম বেশি আমরা সবাই সব সময় করে থাকি, তবে হয়তো এখন একটু বেশি করব সেটাই। তো এখানে আমি মাংসগুলো ভেজে রাখার পর ভাত রান্না করেছি, মাছ ভুনা করেছি, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করিনি। তবে এখন একটা আইটেম শেয়ার করছি, সেটা হচ্ছে নাস্তার আইটেম। আজকে আমি নুডলসের অমলেট বানাবো। তো এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি, আর এখানে স্বাদে ম্যাজিক দিয়েছি একটা চিকেন মশলার মশলা আর কি একটু, তো সেটাও একটু দিয়েছি, জাস্ট একটু স্মেল আসবে ভালো। আর লবণ পরিমাণ মতো দিয়েছি। আর এখানে বাড়তি কোনো হলুদ মরিচের গুঁড়ো এগুলো দেওয়ার দরকার নেই, যেহেতু আমি এখানে এই চিকেন মশলাটা দিয়েছি, এটা দিলেই ওগুলোর কাজ করে ফেলে। তো তারপরে ডিম আর নুডলস একসাথে খুব ভালো করে মেখে এখন একটা ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি, এই তো দেখতেই পাচ্ছেন। এখন এটা ঢেকে দিব, যেহেতু এটার পুরুত্বটা একটু ভারী হয়ে থাকে, সো এটা নিবু নিবু জালে বা একটু ল মিডিয়াম জালেই কিন্তু এটা আস্তে আস্তেই হয়। আর এই তো আমার নুডলস অমলেটটা হয়ে গেছে। তো সন্ধ্যায় বাচ্চাদেরকে এটা দিয়েছি, বাচ্চারা এটা খেয়ে নিবে এখন। আর আমার শাশুড়ি নামাজ পড়ছে মাগরিবের।
সন্ধ্যায় সবাই খাওয়া দাওয়া করে এবার বের হয়ে গেছে উঠানে। আর ওই যে বাজি নিয়ে এসেছিল বলেছিলাম বিকেলে বাজি ফোটালে বেশি আনন্দ হয় না, কারণ ওরকমভাবে দেখা যায় না আলোটা। তো সেই জন্য সবাই বলেছিল যে সন্ধ্যার পরেই আনন্দটা করবে। আর এই যে বাজি নিয়ে সবাই সন্ধ্যার পর ঘর থেকে বের হয়ে গেছে আর এভাবে বাজি উড়াচ্ছে। আসলে এভাবে দেখতে কিন্তু ভালোই লাগছে। বাচ্চাদের ঈদের সাথে মনে হচ্ছে যেন আমরা বড়রাই অনেক বেশি আনন্দিত হচ্ছি, কারণ ছোটোবেলায় এরকম মজা করতাম, এখন তো বড় হয়ে গেছি, সংসারের দায়িত্বে চাপে পড়ে আর এগুলো ভুলেই গিয়েছিলাম। তো বাচ্চাদের এখন এই আনন্দগুলো দেখলে ছোটোবেলা যেন ফিরে যাই এরকমই মনে হয়। তো আপনাদের সবার ঈদ কেমন কেটেছে বা কেমন কাটছে আপনারা সবাই আমাকে কমেন্টে জানাবেন। আমি আজকে কিন্তু ভাবিনি যে সকালবেলা বা আজকের ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো, তবে অনেক কষ্ট করে কিন্তু ভিডিওটা মেক করেছি। এত ঝামেলার মাঝেও আপনাদের সাথে আমার আপডেট নিউজগুলো দেওয়ার চেষ্টা করেছি। I hope আপনাদের কাছে ভালো লাগবে। তো এতে এখানে চিকেন নুডলস করছি, এটা হচ্ছে ঈদের দিন সকালে। সবাইকে আবারও একবার ঈদ মুবারক জানিয়ে আমার সকালবেলা থেকে আবার নতুন করে শুরু করেছি। তো এখানে চিকেন নুডলস করেছি, তারপরে হচ্ছে কুনাফা বানিয়েছি, আর করেছি একটা মিল্ক পুডিং, কাস্টার্ড পুডিং আর কি, তার হচ্ছে দুধের সেমাই করেছি। তো পোলাও, মাংস, পোলাওটা লাস্ট অবধি যে আমাকে লাকড়ির চুলায় করতে হয়েছে, কারণ গ্যাস চলে গেছে এগুলো করতে করতেই। আর অলরেডি যখন নাস্তা বানানো শেষ, মানে আজকে আমাদের পোলাও আর হচ্ছে মুরগি ভুনা, এটা হচ্ছে সকালের নাস্তা, ডেজার্ট আইটেম যে যেটা মন চায় খাবে। তো এই সব মিলিয়ে কিন্তু সকাল 7টার মধ্যে নাস্তা কমপ্লিট হয়ে গেছে, কারণ আমাদের 7:15-তে জামাত ছিল। তো 7টার আগে আমি চেষ্টা করেছি রান্নাবান্না সব কমপ্লিট করে বাচ্চাদেরকে গুছিয়ে নামাজে পাঠানোর জন্য। আর এই তো এটা হচ্ছে মিল্ক কাস্টার্ড পুডিং, ওটা নুডলস, আর এটা হচ্ছে কুনাফা, ওখানে বানিয়েছি দুধ সেমাই, আর হচ্ছে পোলাও, চিকেন ভুনা, এগুলোই হচ্ছিল আজকে আমাদের সকালবেলার মেনু। তো সকালের সময়টাই আপনাদের সাথে আমি শেয়ার করতে পেরেছি, এডিট করতে পেরেছি, কারণ এই সময়টা হওয়ার পর বেশ 1-1.5 ঘন্টার মতো আমি একটু অফ ফ্রি ছিলাম। তো ভাবলাম আমি আজকে আমার আপডেটটা আপনাদেরকে জানিয়ে দেই। আর এখানে খুব ভোরে আমার রান্নাবান্না শেষ, সবাই নামাজে যাওয়ার আগেই গরুটা নিয়ে এসেছে, মানে যিনি লালন পালন করতেন উনি এনে দিয়ে গেছেন। এই জন্য আমি আপনাদের সাথে আসলে শেয়ার করতে পারিনি আমাদের গরুর কোনো ধরনের ভিডিও, কারণ এই গরুটা ওনার বাড়িতেই ছিল এতদিন। তো এই তো গরুকে গোসল করিয়ে সবাই গোসল নামাজ পড়ার জন্য রেডি হচ্ছে এখন। আর সকালবেলা থেকে আকাশের অবস্থা এত সুন্দর ছিল, মানে মনে হচ্ছিল যেন আকাশও আজকে আমাদের সাথে আনন্দে হাসছে। এত রৌদ্রোজ্জ্বল দিন, ঝলমলে একটা দিন, আর এত সৌন্দর্যময় একটা দিন। আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন সামনের এরকম দিন আল্লাহ আবার আনবে কিনা জানি না, তবে আজকের দিনের জন্য অনেক বেশি শুকরিয়া জ্ঞাপন করি আল্লাহর কাছে।
আমি যখন ভয়েস ওভার করছিলাম তখন কিন্তু আমার চারপাশে অনেক মানুষ ছিল, আর পশু পাখির কিচিরমিচির ডাক তো আছেই, গ্রাম মানে এগুলো শুনবেন সেটাই স্বাভাবিক। তো তারপরও ভয়েস ওভার করার সময় যখন এই সাউন্ডগুলো বারবার আসছিল, আমি বারবারই কিন্তু ভয়েস ওভার করছিলাম, কিন্তু কোনো মতেই এগুলোকে আমি বাদ দিয়ে ভয়েস করতে পারছিলাম না। তো কী আর করবো, ওভাবেই ভয়েস দিয়েছি। যদি আপনাদের কাছে একটু হলেও খারাপ লেগে যায় তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ এত মানুষের ভিড়ে আসলে ভয়েস ওভার করা যায় না। ভয়েস ওভার করতে হলে একটু নিরিবিলি পরিবেশ লাগে। তো তারপরও আমি আজকে অনেক কষ্ট করে ভিডিওটা মেক করেছি যে শুধু আপনাদের জন্যই। আর এই তো লাবিবার বাবা তাসিন তাহমিদ, ওরা আগে রেডি হয়ে চলে যাচ্ছে ঈদগাহাতে নামাজ আদায় করার জন্য। তো আমি ওদেরকে বিদায় জানিয়ে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। আসলে রাস্তা দিয়ে যখন সকালবেলা এইভাবে অন্য মানুষরা ঈদগাহে যায়, আমার সেটা দেখতে ভীষণ ভালো লাগে। মনে হয় যে এদের আনন্দটার সাথে আমিও আনন্দের সামিল হই, এরকম একটা আর কি। আর সবাই নামাজ থেকে চলে এসেছে, হালকা পাতলা যে যার মতো করে খেয়ে ফেলেছে, তো সেটার আমি ভিডিও করিনি। আর এই পর্যায়ে যেটা দেখছেন আমাদের গরুকে এখন জবাই করা হবে। তো ওটুকু পর্যন্তই আজকের আপডেট আপনাদেরকে আমি দিতে পেরেছি বা পারবো। আর গরুটা জবাই করতে গিয়ে আমাদের এতগুলো মানুষের অনেক বেশি ভোগান্তি হয়েছে। আসলে এটা সবারই হয়, কারণ এরকম জবাই করার সময় গরুর একটু শক্তিশালী হলে সেটাকে জবাই করাটা একটু কষ্টসাধ্য। তো যাক, আল্লাহর অশেষ রহমতে আমাদের এই আত্মত্যাগ যেন আল্লাহ কবুল করে নেয়, এটাই প্রার্থনা আল্লাহর দরবারে। শুধু আমাদের না, আজকে যত মুসলমান ভাই বোনেরা যে যার মতো করে আত্মত্যাগ করেছেন সবারগুলোই যেন আল্লাহ তাআলার দরবারে কবুল হয়, আমি সে প্রার্থনাই সবসময় করি, আজকেও করছি। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, ঈদ মানে হচ্ছে সবার সাথে সুখ দুঃখ ভাগাভাগি করে নেওয়া। আজকের এই খুশির দিনে, আনন্দের দিনে আমরা আজকে চেষ্টা করব আমাদের এই সুখগুলো দুঃখগুলো সবার সাথে যেন ভাগাভাগি করে নিতে পারি এবং আমাদের এই আত্মত্যাগের মাধ্যমে যেন নিজেকে পরিশুদ্ধ করতে পারি এবং পরিমার্জন করে জীবনে সফলতা লাভ করতে পারি। আল্লাহর দরবারে যেন আল্লাহ তাআলা আমাদের এই কোরবানিগুলোকে কবুল করে নেয়, সেই প্রার্থনা যেন সবাই করি। তো আজকের ভিডিওটার কিন্তু একদম শেষ অংশে আমি চলে এসেছি। আমাদের গরুটা আল্লাহর রহমতে জবাই হয়ে গেছে, এই তো হুজুর চলে এসেছেন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ আমরা যেন এরকম করে সুন্দর করে ঈদটা পালন করতে পারি সামনের সময়টা। আর আপনাদের ঈদটা আপনারা কেমন কাটিয়েছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সবাইকে আরও একবার ঈদুল আজহার ভালোবাসা ও প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা আমি কিন্তু এখানে শেষ করে দিব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।